আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে তিতা ছাড়া আপনারা কিভাবে এই তিতা করলা ভাজা ভাজা করে রান্না করবেন আজকে তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে করে এই তিতা করলাটা রান্না করলে এক প্লেট ভাত এমনিতেই নিমিষে খাওয়া শেষ হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক তিতা ছাড়া খুবই মজার এই ভাজা তিতা করলা কিভাবে রান্না করতে হয়। তার জন্য এখানে আমি দুইটি বড় সাইজের তিতা করলা নিয়েছি। এই করলাগুলোকে প্রথমে আমি খুব ভালো করে কেটে নিয়েছি। আমি এই তিতা করলাগুলোকে কেটে নিয়ে তিনবার পানিতে খুব ভালো করে ধুয়ে চিপে চিপে এর এক্সট্রা পানিটুকু ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নেওয়ার পরে এর তিতা করলাগুলোকে দেখুন আমি একদম এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন এভাবে পাতলা করে কেটে নেওয়ার জন্য। কেটে নেওয়ার পরে এখন এখানে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে তার মধ্যে একটা রসুনের কোয়া লম্বা লম্বা করে কুচি করে দিয়ে সাথে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে ছেড়ে কিছুটা ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা ভাজা কালার হয়ে আসলে ওপরে যে আমি কেটে পানি ঝরিয়ে রাখা সে তিতা করলাগুলো দিয়ে ঢাকনা ছাড়া আমি রান্না করব 10 থেকে 15 মিনিটের মতো। তবে তার আগে আমি কিছু মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া আর কাঁচামরিচ। আর এই মরিচ বা ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। তারপর নেড়ে চেড়ে আমি ঢাকনা ছাড়া আমি চুলা আঁচটা লোতে রেখে রান্না করব 10 থেকে 15 মিনিট। পুরোপুরি ঢাকনা ছাড়া আমি কোনো ঢাকনা দিব না। মাঝে মধ্যে এভাবে নেড়ে চেড়ে দিব, বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে ফ্রাই প্যানে তলানিতে লেগে না যায়, তার জন্য নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে করে আমি 10 থেকে 15 মিনিটের মতো করে এই তিতা করলাগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখন এই তিতা করলার মধ্যে দিয়ে দিব আমি 1 থেকে 2 টেবিল চামচের মতো তেল। তেল দিয়ে আবার খুব ভালো করে নেড়ে ছেড়ে দিব। আমি আবারও বলছি, বারবার নাড়াচাড়া করতে হবে যাতে ফ্রাই প্যানের তলানিতে লেগে না যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করছি। চুলা আঁচটা লোতে থাকবে। এখন ঢাকনা তুলে আমি বারবার আবারও ভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো আপনারা যদি চান তেলের পরিমাণটা যদি বাড়িয়ে দিতে, তাহলে কিছুক্ষণ পর তেল দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখবেন এরকম একটু ফ্রাই ফ্রাই কালার চলে আসবে। তবে আমি যেটুকু তেল দিয়েছি ওইটুকু তেল দিয়ে এভাবে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করলে দেখবেন এভাবে আস্তে আস্তে করে কিছুটা ফ্রাইয়ের মতো কালার চলে আসবে এবং অনেকটা কমে আসবে। এতে দেখবেন এই তিতা করলার তিতা ভাবটা একদম চলে যাবে। এখন চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। এভাবে করে তিতা করলা রান্না করলে করলা কোনো তিতা ভাব থাকবে না এবং খেতে খুবই ভালো লাগবে। আর আশা করছি আপনাদের এই ভাজা তিতা করলার রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, আর এভাবে অবশ্যই চেষ্টা করবেন, কারণ এভাবে তিতা করলাটা যদি রান্না করেন তাহলে নিমিষে ভাত শেষ হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই তিতা করলার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।